এবার আসো আমরা আর একটা ট্রিক নিয়ে কথা বলি। এটা তো হচ্ছে তোমাকে এই টাইপের যদি কোনো প্রবলেম দেয়, যেমন sin n pi plus minus 1 to the power n pi by 4, like এরকম দিছে, sin 2n plus 1 pi plus alpha, cos 2n pi plus minus pi by 4 cos n pi, এই টাইপের প্রবলেম তোমাকে দিছে। তোমাকে যদি আমি এখন এই টাইপের প্রবলেমগুলো সলভ করতে বলি তাহলে এটার অ্যান্সার কীরকম আসবে, এটা একটু দেখো, এটার অ্যান্সার কীরকম আসবে। ধরো এখানে তোমাকে কিন্তু n সম্পর্কে কিছুই বলে দেওয়া নাই, তাই না? n সম্পর্কে তোমার কিছুই বলে দেওয়া নাই, তার মানে n সমান তুমি কিছু একটা ধরে নিতে পারবা, তাই না ভাই? 1 0 কিছু একটা ধরে নিতে পারবা। তো তুমি একটা কাজ করো, আমি যদি এখান থেকে n সমান 0 বসাই, n সমান যদি 0 বসাই তাহলে আমাদের অ্যান্সারটা কত আসে একটু দেখি, অ্যান্সারটা কত আসে দেখি। sin, তাহলে এটা 0 হয়ে যাবে, মাইনাস 1 0 মানে হচ্ছে 1, জাস্ট sin pi by 4 আসবে। তার মানে এখান থেকে রেজাল্টটা আসবে আমাদের 1/√2। আমাদের রেজাল্টটা কত আসবে? 1/√2, that's it, আমাদের এটাই অ্যান্সার। তাহলে যদি তোমাকে বলে দেওয়া না থাকে তুমি কিছু একটা বসাই দিবা, সংখ্যা কিছু একটা বসাই দিবা। যেমন এটাতে যদি আমি হচ্ছে n সমান 0 বসাই দিই, যেমন দেখো sin 2n plus 1 pi plus alpha, এটা দেওয়া আছে না, n সমান যদি 0 বসাই দিই তাহলে আমাদের কত আসে? আমাদের আসবে এখান থেকে n সমান যদি 0 বসাই দিই sin pi plus alpha, তো sin pi plus alpha মানে কত? Minus sin alpha, তাহলে এটার অ্যান্সার হচ্ছে মাইনাস sin alpha. যদি তোমাকে আমি এটা বলি, ধরো cos 2n pi plus minus pi by 4, আমি এখানে n সম্পর্কে বলে দেওয়া নেই, তো আমি যদি এখানে তোমাকে বসাই তাহলে n সমান যদি 0 বসাই তাহলে cos plus minus pi by 4, তাই না? Cos pi by 4 now, cos pi by minus pi by 4 নাও, দুইটার ভ্যালু হচ্ছে 1/√2, 1/√2, that's it. এরপর যদি তোমাকে আমি cos n পাই দিই, ধরো তোমাকে আমি cos n পাই দিলাম, n পাই, তাহলে cos n পাই যদি দিই তাহলে এখানে হচ্ছে একটু কাহিনী আছে, কাহিনীটা দেখো, কাহিনীটা হচ্ছে দেখো cos পাই যদি আমি তোমাকে বলি cos পাই এর ভ্যালু কত? Cos পাই এর ভ্যালু হচ্ছে, cos পাই এর ভ্যালু হচ্ছে -1, cos পাই এর ভ্যালু কত? -1। যদি আমি তোমাকে বলি cos 2 পাই এর ভ্যালু কত? cos 2 পাই এর ভ্যালু কত? cos 2 পাই এর ভ্যালু হচ্ছে +1, cos 2 পাই এর ভ্যালু হচ্ছে +1, +1। এই সবগুলো তো অবভিয়াসলি তোমাকে এই জিনিসটা অন্তত বলে দেওয়া থাকবে, ভ্যালুসটা পূর্ণ সংখ্যা আছে, এটা তোমাকে বলে দেওয়া থাকবে। দেখো তাহলে cos pi equals to -1, cos 2 pi equals to কত? 1। তাহলে এখান থেকে দেখো n হচ্ছে পূর্ণ সংখ্যা আছে, তার মানে হচ্ছে n তোমার জোড়ো হইতে পারে, আবার কি n বিজোড় হইতে পারে। তো এখান থেকে হচ্ছে আমাদের রেজাল্ট কি আসবে, দুটোটাকে যদি কম্বাইন করি তাহলে +/- 1 আসবে, +/- 1 আসবে, ঠিক আছে? সো তুমি হচ্ছে এভাবে যদি তোমাকে বলে দেওয়া না থাকে তাহলে কিছু একটা বসাই তুমি এখান থেকে মানটা বের করে ফেলতে পারবা। বুঝতে পারছো আমার কথা? তো এগুলো কিন্তু হচ্ছে তুমি যদি নর্মালি আপনি চিন্তা করতে যাও তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এভাবে তুমি অ্যাজাম্পশন দিয়ে মানে একটা বসাই জাস্ট চেক করে তুমি বের করে দিবা, শেষ। ক্লিয়ার? ওকে।